আল্লাহ তাআলা প্রথম আসমানে আসিয়া বান্দাদেরকে ডাকতে থাকে, উদউনি আস্তাজিব লাকুম। এরে বান্দা, আমি আল্লাহ প্রথম আসমানে হাজির। ওই টাইমে মাছ ঘুমায়, নদীর মাছগুলো ঘুমায়, জংলার প্রাণীগুলো ঘুমায়, দুনিয়ার সব মানুষ দরজা বন্ধ করিয়া ঘুমায় পড়ে। আমি আল্লাহ ওই টাইমে প্রথম আসমানে আসি। ওই টাইমে প্রথম আসমানে আসিয়া বান্দাদেরকে ডাকতে থাকি, ও বান্দা, ওই টাইমে কোনো শব্দ নাই, কোলাহল নাই। ওই টাইমে বান্দা তুই উঠিয়া তাহাজ্জুদ নামাজ পড়িয়া আমি আল্লাহকে যদি একবার জিব্বা নাড়াইয়া যদি ডাক দিয়া বলো, ও দয়ার মালিক, জীবন ভর গুনাহ করিয়া ফেলাইছি, জীবন ভর অন্যায় করে ফেলেছি। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা। সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা। সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। এমন মাকে কেমনে আজি, এমন মাকে কেমনে আজি যাব আমি ভুলিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া? জনম দুঃখী এতিমামি চাই না কেহ ফিরিয়া।
আমি যখন ছিলাম আমার মায়েরই উদরে, চলাফেরা করতেন যে মাই কত কষ্ট করে। আমি যখন ছিলাম আমার মায়েরই উদরে, চলাফেরা করতেন যে মাই কত কষ্ট করে। আমার সুন্দর মুখ দেখে মায়ে, আমার সুন্দর মুখ দেখে মায়ে, প্রসব ব্যথা দেয় বাসায়। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া, জনম দুঃখী এতিমামি চাই না কেহ ফিরিয়া। এরে নবীর উম্মতের দল, যার মা নাই যার বাবা নাই তাকে জিজ্ঞাসা করো মা বাবা না থাকার কতই কষ্ট। ঈদের দিন সবাই ঘরে ঘরে আনন্দ করে, একটা যুবক সন্তান কবরের সামনে দাঁড়ায়া কান্না করতেছে, চোখের পানিগুলো ফেলে ফেলে। জিজ্ঞাসা করলাম, ও যুবক, ঈদের দিন সবাই ঘরে ঘরে আনন্দ করে, তুমি কবরের সামনে দাঁড়াইয়া দাঁড়াইয়া কেন কান্না করো? যুবক চোখের পানি ফালাইয়া কান্না করিয়া বলে, হুজুর আজ আমি বড় এতিম, আমার মা নাই, আমার বাবাও নাই। গত ঈদের মায়ের সাথে ঈদের আনন্দ করেছি, গত ঈদে মায়ের হাতের সামাই খাইয়া বাবার সাথে একাত্র হইয়া ঈদের নামাজ পড়েছি।
আজ ঢাকা থেকে আসলাম ঈদের ছুটিতে, বাড়িতে আসিয়া দেখি আমার মা নাই, আমার বাবা নাই। আজ ঈদের দিন মনে হয়ে গেল, কই আমার মা, কই আমার বাবা। আজ মায়ের ঘর পড়ে আছে, বাবার ঘর পড়ে আছে, জমি পড়ে আছে, সব কিছু পড়ে আছে, কিন্তু আমার মা নাই, আমার বাবাও নাই। এই ময়দানে কত আল্লাহর বান্দা বসে আছো, অনেকের মা নাই, অনেকের বাবা নাই। এরে নিষ্ঠুর সন্তান, এত নিষ্ঠুর কেন হয়েছো? ওই মা বাবার চেহারাটাও কি মনে পড়ে না? ওই মা বাবা বাঁশবাগানে অন্ধকার কবরে একা একা শুয়ে আছে। ওই কবর থেকে দুয়ার অপেক্ষা করে কখন আমার সন্তান আমাদের জন্য দোয়া করবে। ওই মা বাবার জন্য চোখের পানি ফালাইয়া আল্লাহর কাছে দোয়া করো। এরে সন্তান, যেই মা বাবা জীবন ভর তোমার আমার জন্য এত পরিমাণ কষ্ট করলো, মানুষের বাড়িতে কাজ করে খানা নিয়ে আসিয়া তোমাকে খাওয়াইলো, আমারে খাওয়াইলো। যেই মা বাবা নতুন নতুন কাপড় না পরে তোমাকে পরাইলো, আমাকে পরাইলো, যেই মা বাবা না খাইয়া তোমারে খাওয়াইলো রে সন্তান, ওই মা বাবার চেহারার কথা কি তোমার মনে পড়ে না? আরে সন্তান, বাবার মাঝে মাঝে মনে চাইতো ইলিশ মাছ দিয়া ভাত খাইবে, কিন্তু টাকা নাই, কিনতে পারে নাই। মায়ের মাঝে মাঝে মনে চাইতো আঙ্গুর বেদানা খাবে, টাকা নাই, কিনতে পারে নাই। তোমাকে পরীক্ষার জন্য, পড়াশোনার জন্য টাকা দিয়েছে। আজ তুমি চাকরি করো, আজ তুমি ব্যবসা করো, আজ তোমার টাকা পয়সার অভাব নাই, ঘর বাড়ির অভাব নাই রে সন্তান। আজ তোমার ঘরের ভিতরে, ফ্রিজের ভিতরে মাছ গোস্ত ফলের অভাব নাই। যেই মা বাবা জীবন ভর তোমার আমার জন্য এত পরিমাণ কষ্ট করিয়া গেল, কই তোমার মা বাবারে তো তুমি খাওয়াইতে পারলা না। ওই ঘরের ভিতরে, ফ্রিজের ভিতরে মাছ গোস্ত ফল থাকলে কি হবে?
যারা জীবন ভর এত পরিমাণ তোমার জন্য কষ্ট করিয়া গেল, ওই মা বাবার তো তুমি খাওয়াইতে পারলা না। ওই মা বাবার চোখের পানির কারণে তুমি আজ চাকরিজীবী হইতে পেরেছ। ওই মা বাবার চোখের পানির কারণে আজ তুমি ব্যবসায় সফল হইতে পেরেছ। ওই মা বাবার চোখের পানির কারণে আজ তুমি পরীক্ষায় ভালো নাম্বার পেয়েছো। ওই মা বাবার চোখের পানির কারণে, দোয়ার কারণে রে সন্তান, আজ তুমি টাকা পয়সা বাড়ি গাড়ির মালিক হইতে পেরেছো। ওই মা বাবার চোখের পানির দোয়ার কারণে আজ তুমি ডাক্তার হইতে পেরেছো। ওই মা বাবার দোয়ার কারণে তুমি ইঞ্জিনিয়ার হইতে পেরেছো। ওই মা বাবার দোয়ার কারণে তুমি উকিল হইতে পেরেছো। অতএব ওই মা বাবার সাথে বেয়াদবি করিও না। মা বাবার সাথে যদি বেয়াদবি করো, তুমি দুনিয়াও পাইবা না, আখিরাতও পাইবা না। আরে নবীর উম্মতের দল, জীবন ভর মা বাবার সাথে যারা বেয়াদবি করেছো, মা বাবার পায়ে ধরিয়া মাপ চাও, মা বাবার সাথে যদি বেয়াদবি করো, মা বাবার মনে যদি তুমি কষ্ট দেও রে সন্তান, আমার আল্লাহও কিন্তু তোমাকে সহ্য করবে না। এরে নবীর উম্মতের দল, জীবনে তো গুনাহ কম করো নাই, জীবনেতে নামাজ কম ছাড়ো নাই, জীবনে তো কম অন্যায় করো নাই, এখনো সুযোগ আছে বান্দা তোমার জন্যে, তওবা করে নাও, তওবা করিয়া আল্লাহর পথে ফিরে আসো, আল্লাহর কাছে মাপ চাও। আল্লাহ তোমারে এত পরিমাণ ভালোবাসে তুমি জানো না। আল্লাহ তাআলা ফজরের টাইমে আল্লাহ মুয়াজ্জিনের দিয়া তোমারে ডাকাইলো, মুয়াজ্জিনের কথা শুনিয়া তুমি ফজরের টাইমে মসজিদে আসলা না, আল্লাহ বেজার না। আল্লাহ জহুরের টাইমে আল্লাহ মুয়াজ্জিনের দিয়া ডাকাইলো, তুমি জহুরের টাইমেও যাইলা না। আল্লাহ আসরের টাইমেও ডাকাইলো মুয়াজ্জিনের দিয়া, তুমি আসরের টাইমেও যাইলা না। আবার আল্লাহ মাগরিবের টাইমেও ডাকাইলো, মাগরিবের টাইমেও তুমি যাইলা না, মসজিদে হাজিরা দিলা না। এশার টাইমেও আল্লাহ মুয়াজ্জিনের দিয়া ডাকাইলো, হাইয়া আলাস সালাহ, মসজিদে আসো। বান্দা, এর পরেও তুমি মসজিদে আসো নাই, নামাজ পড়ো নাই, আমি আল্লাহ তোমার উপরে বেজার না, আমি আল্লাহ এবার নিজেই রেডি, আমি আল্লাহ প্রথম আসমানে আসতাছি তোমারে ডাকার জন্যে। আর কত ঘুমাবি? আমার আল্লাহ তাআলা প্রথম আসমানে আসিয়া বান্দাদেরকে ডাকতে থাকে, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন ফালইয়াস্তাজিবু লি ওয়ালিউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। আল্লাহ তাআলা প্রথম আসমানে আসিয়া বান্দাদেরকে ডাকতে থাকে, ও বান্দা উঠো, আর কত ঘুমাইবি? আমি আল্লাহ তাআলা প্রথম আসমানে আসিয়া বান্দাদেরকে ডাকতে থাকে, উদউনি আস্তাজিব লাকুম, এরে বান্দা আমি আল্লাহ প্রথম আসমানে হাজির। ওই টাইমে মাছ ঘুমায়, নদীর মাছগুলো ঘুমায়, জংলার প্রাণীগুলো ঘুমায়, দুনিয়ার সব মানুষ দরজা বন্ধ করিয়া ঘুমায় পড়ে। আমি আল্লাহ ওই টাইমে প্রথম আসমানে আসি, ওই টাইমে প্রথম আসমানে আসিয়া বান্দাদেরকে ডাকতে থাকি, ও বান্দা ওই টাইমে কোনো শব্দ নাই, কোলাহল নাই, ওই টাইমে বান্দা তুই উঠিয়া তাহাজ্জুদ নামাজ পড়িয়া আমি আল্লাহকে যদি একবার জিব্বা নাড়াইয়া যদি ডাক দিয়া বলো, ও দয়ার মালিক, জীবন ভর গুনাহ করিয়া ফেলাইছি, জীবন ভর অন্যায় করে ফেলেছি, মেহেরবানি করে তুমি আমার মাফ করে দাও। ওরে বান্দা ওই টাইমে যদি উঠিয়া আল্লাহর কাছে মাপ চাইতে পারো, আমার আল্লাহ তোমার জিন্দেগির সব গুনাহগুলো মাফ করিয়া জান্নাতের মেহমান বানায়া দিবে। ওগো নবীর উম্মতেরা, হয়ে যদি দিশেহারা। কোরআন হাদিসের চলো যখন যাহা চাই মনে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। চলো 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 মমিন চলো নবীর সন্ধানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে।